বটি এবং ছাই ছাড়াও কিন্তু খুব সহজে নির্ভেজালভাবে মাছ কাটা যায়, সেই পদ্ধতিটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর সাথে থাকছে আমার রান্নাবান্না। Hello everyone, welcome back to my another blog. আশা করি সবাই অনেক ভালো আছেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এই যে আমি মাছগুলো কাটার জন্য ফ্রিজে ছিল তো মাছগুলো, তাই অনেকটা সময় ভিজিয়ে রেখে এটাকে নর্মাল করে নিলাম। এখন ধুয়ে জল ঝারিয়ে উপরে উঠিয়ে নিচ্ছি কাটার জন্য। তো আমি এই যে এই সিজার দিয়েই মাছগুলো বেশিরভাগ কেটে নিই। আগে পাখনাগুলো কাটি, তারপরে আইসটা ফেলি। ওই যে আইসটা ফেলানোর জন্য ওই যে একটা মেশিন, ওটা দিয়েই আমি আইসটা ফেলে নেব। তো আপনাদের কাছে কেমন লাগে আর আপনারা এরকম করে কাটেন কিনা অবশ্যই জানাবেন। তো বটি দিয়ে ছাই দিয়ে মাছ কাটাটাও খুব সহজ এবং খুব তাড়াতাড়ি কাটা যায়, কিন্তু তার থেকেও আমার কাছে বেশি ভালো লাগে এই প্রসেসটা। কারণ কি, আমার এই জন্য বেশি ভালো লাগে যে অত বড় একটা বটি ধোয়া লাগে, আবার নিচে একটা প্লেট দিলে কত বড় একটা পাত্র ধোয়া লাগে, তারপরে নিচে নোংরা হয়ে যায়। তো এখানে বেসিনের পরে উঠায় কাটলে তো আর এই সমস্যাটা হয় না। তো বেসিন তো এমনিতেই ধোয়া লাগে, তো কষ্টটা আমার কাছে মনে হয় যেন একটু কমই হয়। তো আমি বেশিরভাগ মাছ এভাবেই কাটি, ছাই বটি দিয়ে আমি মাছ খুব একটা কাটি না, ওভাবেও খুব ভালো হয় কাটা। তো অনেক ম্যাক্সিমাম মাছই আমার বাজার থেকে কাটিয়ে আনে। তো কিছু যে মাছগুলো থাকে এমনি সব মাছ তো আর কেটে দেয় না, কিছু কিছু তো কাটা লাগে। তো সেটা আমি এই প্রসেসেই করি। আপনারা কে কোনভাবে করেন অবশ্যই জানাবেন, বা আর অন্য কোনো প্রসেস আসছে কি না মাছ কাটার। হ্যাঁ, মাছ কাটা তো আসলে একটা ভেজাল, খুবই ভেজাল, মানে ভালোই লাগে না। এই যে এখন আমি এই যে পেটিটা বের করে ভিতর থেকে বের করে নিলাম। এই একটাই আপনাদেরকে কেটে দেখালাম, আসলে আর কাটলাম না, কারণ এত ভিডিও কিভাবে করব। এই মাছগুলো রেখে আমি হাত দিয়ে এখন লাউটা কেটে নেব। এপাশে ছেলেতে পাগল হয়ে গেছে, এটাকে কাটো এটাকে কাটো, গোল ফুটবলের মতো দেখতেই পুরো পাগল, তাই আর কি তাড়াতাড়ি এটা কাটতে আসলাম। এই যে লাউগুলো ধুয়ে রেখে দিলাম। রেখে এই যে মাছগুলো আমি ধুতেও পারিনি, তাড়াতাড়ি হাত ধুয়ে গেছি লাউ কাটতে ছেলের তাড়নায়। এখন এগুলো ভালো করে ধুয়ে আমি রান্না করব। এই যে কিছু মাছ আমি রেখে দিয়েছি ফ্রিজে, আর কিছু এই যে রান্না করতেছি। রান্নাও প্রায় হয়ে আসছে। মশলাটা দিয়ে আমি মাছগুলো রান্না করে নেব। আজকে তরকারি ছাড়াই আর কি রান্না করব, শুধু মাছ রান্না করব মশলা দিয়ে। আর এপাশে লাউ ঘন্ট করব আর মাছ। তো কেমন লাগলো এই প্রসেসটা আর কিভাবে করেন আপনারা অবশ্যই জানাতে ভুলবেন না। ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই সবার ভিডিও দেখতে হবে, তা না হলে তো আসলে আগানো যাবে না, এটা তো আমরা সবাই জানি। আর যেহেতু লং ভিডিও দেখতে তো একটু সময় লাগে, সবারই এই সময়টা নষ্ট করতে হবে, তা না হলে তো আগানো যাবে না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবে।